আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো সবসময়ের মতো কিন্তু আপনাদের মাঝে আরেকটি নতুন Bike নিয়ে হাজির হয়েছি, Yamaha Fazer version 2, একদম ফ্রেশ কন্ডিশনের একটি Bike. তো আজকে এই ভিডিওর মাধ্যমে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখানোর চেষ্টা করব এবং ভিডিওর লাস্টে জানানোর চেষ্টা করব যে বাইকটি আপনারা কেমন দাম হলে ক্রয় করতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলে এখনও সদস্য হন নাই অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা কমেন্ট বক্সের ওপরেই দেখবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে এখনই একটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো নতুন বাইকের ভিডিও আপনাদের মাঝে পাবলিশ করি সবার আগে আপনাদের ফোনে ভিডিওগুলো পৌঁছে যায়। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। সবসময়ের মতো যদি আপনাদেরকে বাইকটি সাইড থেকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা টোটালি বাইকটি এভাবে মিলে পেয়ে যাইতেছেন। আর প্রথমে আপনাদেরকে বাইকটি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করবো আমি। তো সামনে যদি আপনারা বাইকের হেডলাইট এবং বাইকের যে সামনের ভাইজার উইন্ডশেডগুলো আছে সেগুলো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু এভাবে পেয়ে যাইতেছেন। টোটালি একদম ফ্রেশ, কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ইনশাআল্লাহ আমাদের কাছে কিন্তু এরকম আমরা পাই নাই। এবং বাইকের লুকিং গ্লাস থেকে শুরু করে একদম সব কিছু ফ্রেশ আছে। এবং বাইকের কিন্তু আপনারা মাঠগাটটিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে এভাবে পেয়ে যাইতেছেন। সামনের চাকার বিট থেকে শুরু করে সব কিন্তু একদম নতুন বরাবর আছে। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এর আগেও আপনাদেরকে বলছি, ফাঁকা একটু নিরিবিলি মাটির রাস্তায় ভিডিও করতে আসার কারণে কিন্তু বাইকের চাকাগুলো একটু ময়লা হয়ে থাকে। তো আপনারা কিন্তু সিঙ্গেলভাবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আপনাদেরকে আমি বাইকগুলোর ছবিও পাঠাইতে পারবো চাকার। আর বাইকে যদি আপনাদেরকে একটু শেডটি দেখাই, সাইডে যে শেডটি আছে দেখেন, ফেজার লেখা স্টিকার থেকে শুরু করে সব কিন্তু একদম ফ্রেশ। এবং ইঞ্জিন কন্ডিশনটিও কিন্তু আপনারা এইভাবে পেয়ে যাইতেছেন। ইঞ্জিনের নাটগুলো থেকে শুরু করে বাইকের যে চ্যাসিস আছে, চেন ক্রাং আছে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটা দেখানোর চেষ্টা করি, ফুয়েল ট্যাঙ্কের যে শোরুমে যেরকম গ্লেজ দেয় ওই রকম গ্লেজেই পেয়ে যাইতেছেন। এবং মাঝের যে শেডটি আছে এটাও কিন্তু একদম ফ্রেশ, স্টিকার থেকে শুরু করে সব কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন ইনশাল্লাহ। এবং ব্যাক সাইড থেকে দেখালে কিন্তু আপনারা এইভাবে বাইকটি আপনারা পেয়ে যাবেন। এবং বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, এখন পর্যন্ত নাম্বার করা হয় নাই। আপনাদেরকে আমরা ফাইল চেঞ্জ করে দিব, আপনারা যে কোনো জেলার নিজ নামে নাম্বার করে নিতে পারতেছেন। যেহেতু অফিসিয়াল Bike, নাম্বারে কিন্তু কোনো টেনশন আপনাদের নেই। এবং বাইকের যে দেখেন পেছনের শেডগুলো আছে, এগুলো ফেজার বাইকের বেশিরভাগ ভেঙে যায়, এগুলো কিন্তু কোনো ভাঙ্গা নেই, একদম ফ্রেশ আছে। আর এই সাইড থেকে যদি আপনাদেরকে বাইকটি একটু সাইলেন্সার পাইপটি দেখায়, বাইকের যে সাইলেন্সার পাইপটি আছে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাইতেছেন। এবং ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ আছে। আর এই সাইডে যদি আপনারা স্টিকারগুলো লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা এইভাবে বাইকটি পেয়ে যাইতেছেন। আর বাইকটি কেমন রান হয়েছে আপনাদেরকে যদি একটু সরাসরি মিটার থেকে দেখাই দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
তো বাইকটি দেখেন 10,804 কিলোমিটার। তো 10,804 কিলোমিটার অবস্থায় আমরা পাইছি। তো সবসময় মতো আপনাদেরকে একটি কথাই বলবো যে আপনারা আমাদের শোরুমে সরাসরি আসবেন, এসে বাইকের কন্ডিশন, বাইকের চাকা, ইঞ্জিন কোয়ালিটি এগুলো দেখে Bike ক্রয় করবেন। সেকেন্ড হ্যান্ড বাইকের যে কোনো জেলার যে কোনো শোরুম থেকে আপনারা Bike ক্রয় করেন না কেন, আপনাদেরকে আমি একটা কথাই বারবার সাজেস্ট করবো যে আপনারা বাইকের সেকেন্ড হ্যান্ড বাইকের বিশেষ করে মিটার দেখে ক্রয় করবেন না। কেননা বিভিন্ন মিডিয়া, বিভিন্ন মালিকরাও কিন্তু আমাদের কাছে এখন Bike সেল করার সময় মিটার ট্যাম্পারিং করে দেয়। তো সেক্ষেত্রে আমি সবসময় একটা কথা স্বচ্ছ থাকার চেষ্টা করি যে আপনারা আইসে বাইকের কন্ডিশন দেখে আমাদের কাছ থেকে Bike ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আশা করি বাইকটির বিষয়ে আপনাদেরকে ডিটেলস দেখাই দিলাম। এখন সরাসরি দামের বিষয়ে আসি। তো এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারণ করেছি 1,90,000 টাকা। তো ফেজার ভার্সন 2 একদম সুপার ফ্রেশ কন্ডিশনের Bike কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাইতেছেন অনলি 1,90,000 টাকা। তা সত্ত্বেও যদি আমাদের ভিউয়ার্স আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের ইউটিউব চ্যানেলের রেফারেন্সে আসে, তাদের জন্য কিন্তু অবশ্যই একটি ডিসকাউন্ট করে দিব। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত শেষ করতেছি। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর পরবর্তীতে এইগুলো বাইকের আপডেট ভিডিও দেখতে অবশ্যই আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।